আজ সুপ্রিম কোর্টে কামদুনি মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ প্রতিবাদীরা। দিল্লিতে নির্যাতিতার পরিবার সহ প্রতিবাদী মৌসুমী কয়ালরা। মঙ্গলবার সুপ্রিম কোর্টে কামদুনি মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। গণধর্ষণে অভিযুক্তদের ফাঁসির সাজা মকুব এবং দোষীদের বেকসুর খালাস দেয় Kolkata হাইকোর্ট। Kolkata হাইকোর্টের সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কামদুনির নির্যাতিতার পরিবার। শীর্ষ আদালতে এই মামলার শেষ শুনানি হয়েছিল অক্টোবর মাসে। আজ সুপ্রিম কোর্টে কামদুনি মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে প্রতিবাদীরা। দিল্লিতে নির্যাতিতার পরিবার সহ মৌসুমী কয়ালরা। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, গণধর্ষণে অভিযুক্তদের ফাঁসির সাজা মুকুব এবং দোষীদের বেকসুর খালাসের নির্দেশ দিয়েছিল Kolkata হাইকোর্ট। Kolkata হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ কামদুনির নির্যাতিতার পরিবার। আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের নয়াদিল্লির প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, সুপ্রিম কোর্টে কামদুনি মামলার শুনানির সম্ভাবনা রয়েছে, আর কি খবর পাচ্ছ?
আজকে সেই শুনানি রয়েছে বিচারপতি গাভাইয়ের ডিভিশন বেঞ্চে। কামদুনি যে ঘটনা, একটি তরুণীকে, কিশোরীকে ধর্ষণ করে তারপর খুন করে দেওয়া হয়, তাতে নিম্ন আদালত ছজন যে তদন্ত হয় সেই তদন্তে ছজন অভিযুক্ত গ্রেপ্তার করে পুলিশ। তারপর নিম্ন আদালত তাদের মধ্যে ছজনকে দোষী সাব্যস্ত করে। সেই ছজনের মধ্যে তিনজনকে নিম্ন আদালত ফাঁসি দেয়। সাইফুল আলী, আনসার আলী এবং আমিন আলীকে ফাঁসি দেয় নিম্ন আদালত এবং যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় ইমানুল ইসলাম, আমিনুল ইসলাম এবং ভরত নস্কর। কিন্তু সেই রায়টাই কিন্তু সম্পূর্ণভাবে ঘুরে যায় হাইকোর্টে এসে। হাইকোর্টে যখন এই অভিযুক্তরা যারা দোষী তারা নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে আসে, হাইকোর্ট অদ্ভুতভাবে এই ছজনের মধ্যে দুজনের যাদের ফাঁসির সাজা হয়েছিল তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, আর বাদবাকি চারজন, যার মধ্যে একজন ফাঁসি এবং তিনজনের যাবজ্জীবন হয়েছিল, তাদেরকে বেকসুর খালাস করে দেওয়া হয়, জামিন দিয়ে দেওয়া হয়, তাদের সাজাটাই মকুব করে দেওয়া হয়। এবং তাতেই যেটা অভিযোগ যে হাইকোর্টে কিন্তু সিআইডি বা রাজ্য সরকার সঠিকভাবে তথ্য প্রমাণ দিয়ে মামলাটাকে রাখেনি, যার ফলে হাইকোর্টে এই রায়টা ঘুরে গেছে। এবং তারপরে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে এই নির্যাতিত যে পরিবার, তারা শিক্ষক প্রদীপ ঘোষ, বন্ধু টুম্পা কয়াল, তারা কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল এবং আজকে সেই মামলা শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে।
সঙ্গে থাকো রাজা। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, আজ কামদুনি মামলার শুনানির সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ প্রতিবাদীরা। দিল্লিতে নির্যাতিতার পরিবার সহ মৌসুমী কয়ালরা। সুপ্রিম কোর্টে কামদুনি মামলার শুনানির সম্ভাবনা রয়েছে আজকে। গণধর্ষণ অভিযুক্তদের ফাঁসির সাজা মুকুব এবং দোষীদের বেকসুর খালাস Kolkata হাইকোর্ট নির্দেশ দেয় এবং সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কামদুনির নির্যাতিতার পরিবার। শীর্ষ আদালতে এই মামলার শেষ শুনানি হয়েছিল অক্টোবর মাসে। এদিন বিচারপতি বি আর গাভাই এবং সন্দীপ মেহতার এজলাসেই শুনানি হবে। গত শুনানিতে মুক্তিপ্রাপ্ত দোষীদের ফের গ্রেপ্তারির আবেদন মানেনি সুপ্রিম কোর্ট।
একই সঙ্গে জেল থেকে মুক্তিপ্রাপ্তদের ওপর একাধিক শর্ত আরোপ করে সুপ্রিম কোর্ট। তাদের গতিবিধি লাগাতার পুলিশের নজরদারিতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। নির্যাতিতার পরিবার এবং কামদুনির প্রতিবাদীদের নিরাপত্তা সুনিশ্চিত করতেই রাজ্য পুলিশকে নির্দেশ দিয়েছিল জাতীয় মহিলা কমিশনও। 2013 সালের একটি ঘটনা, কামদুনি গণধর্ষণের পর নৃশংসভাবে খুন করা হয়েছিল এক কলেজ ছাত্রীকে। ঘটনার ভয়াবহতায় কেঁপে উঠেছিল গোটা রাজ্য। আজ সুপ্রিম কোর্টে কামদুনি মামলার এই শুনানি নিয়ে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ কি বলেছেন শুনবো।
এটা ঠিকই যে জঘন্য অপরাধ হয়েছিল কামদুনিতে, তার প্রতিবিধানের জন্য চেষ্টা, জন আন্দোলন হয়েছে, অনেকে চেষ্টাও করেছেন। আমরাও সব আন্দোলনের পক্ষে ছিলাম। প্রথমে তারা এই সরকারের উপরে ভরসা করেছেন, তার পরিবারের লোকেরা চুপ হয়ে গেছিলেন, কিন্তু যা হয় ঠান্ডা হয়ে গেলে সরকার হয়েছে চুপ হয়ে যাবে, কিন্তু তারা লড়াই করেছেন। আমরা এখনও সঙ্গে আছি। আইন আদালতের ব্যাপার চলছে, আমরা নৈতিকভাবে সমর্থন করছি, আইনিভাবেও সমর্থন করছি ওদেরকে। ডিসিশন তারা নেবেন, কি করবেন, অরাজনৈতিকভাবে তারা আন্দোলন করেছিলেন।